সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এসেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন, রবিবার বুধবার। রবিবারের হাটটা একটু বড়, বুধবারের হাটটা একটু ছোট। রবিবারের হাটে প্রচুর পরিমাণে কালেকশন থাকে এবং অনেক ক্রেতা থাকে। বুধবার হাটেও কালেকশন ভালো থাকে, তবে লেনদেনটা একটু কম হয়। আজকের এই হাট থেকে আপনাদেরকে কোরবানির উপযোগী সেরা মানের স্বল্প দামের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। আজকে দেখাবো এই হাটের একজন ভাইরাল ব্যবসায়ী আকাশ ব্যাপারীকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম, আমি ভালো ভাই।
আপনাকে এই হাটে প্রায় ভাইরাল ব্যাপারী নামে চিনে সবাই।
ভাই ইনশাল্লাহ ভাই ভালোই ভাই, খারাপ না।
বেচা কেনা কেমন হচ্ছে? গেল কয়েক সপ্তাহ ধরে তো দেখছি যে ভিডিওর মধ্যে থাপা দেন, হয়ে যায়।
না ভাই হয়ে যায় যে। হ্যাঁ
আজকে মোট কয়টা গরু রেখেছেন আপনি?
আজকেও আসবে তো
14টা গরু নিয়ে কি আজকে কথাবার্তা চলছে না বন্ধ?
ভাই।
আজকে
ভাই এমনি তো কাছে এখনো মানে দাম দর।
গরু দেখছে সব। আচ্ছা, সময় আছে তো এখন, অনেক সময় আছে।
হ্যাঁ ভাই সময় আছে, না কালকে আছে সমস্যা।
আচ্ছা আচ্ছা, কি জাতের গরু এটা?
ভাই প্রত্যেক
শাহিওয়াল। এই গরুটার দাঁত বা বয়স কোরবানির কতটুকু উপযুক্ত?
চান
আকাশ ভাই, এটা দাঁত বলার সাথে সাথে এটা আবার করতে গেল বলেন তো?
ভাই, ভাই নিয়ে গেল।
আপনার ভাগ্নের গরু, আপনার ভাগ্নের হাতে ধরে বিক্রি করে।
হ্যাঁ আমি কিনে নিলাম।
কয়টা কয়টা গরু কিনে ভাই?
হ্যাঁ ভাই ওই একটা রুটি
আপনার ভাগ্নে কয়টা করে গরু কিনে? একটা দুটা করে কিনে। মানে আপনাদের এলাকাতে কি সবাই ব্যবসায়ী? আচ্ছা, কালোটা তাহলে দেখি, এটাও কি দাতা?
ভাই সব দাদা
সব দাতা। এই দুইটার ওজন কতটুকু হবে জোড়ায় বলেন ভাই,
অত বড় সময় না বুঝছেন, ভালো দশা ভাই
বলেন, দেখান,
হ্যাঁ ওজন দেখবে ভাই।
সব দেখে নেবে।
হ্যাঁ ওজন কত আমি বলবো কেন, দশে ভাই বলতে না এবার 4 মন।
তাহলে অ্যাভারেজ কতটুকু হবে একটু ধারণা দেন না। অ্যাভারেজ 4 মণ, নিচে নামার কথা না।
হ্যাঁ ভাই নিচে নামবে না
আচ্ছা, দাম কত তাহলে বলেন তো?
ভাই।
অ্যাভারেজ দাম বলে দেন।
ভাই এবার আসলে আমাদের 1,18,000 টাকা।
1,18,000 টাকা করে।
হ্যাঁ
30,000 টাকা নিচে মন নাই?
না
কেউ কেউ দিচ্ছে তো।
কোথায় কোথায় দিচ্ছে
4.5 মণ ওজন 1,22,000 টাকা দাম।
কি করি আমরা বুঝতে পারবো না ভাই, কোথায় দিবে?
আপনি পারবেন না?
না কোথায় দিবে
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো আপনি বলছেন যে প্রথম দিকের গুলো একটু বেশি হবে, এগুলো 4 মণ করে হবে দেখা যাচ্ছে।
ভাই? সব ভাই এভারেজ বলছি ভাই।
অ্যাভারেজ এখানে যেগুলো আছে
হ্যাঁ কোনো হ্যাঁ
দেখা যাচ্ছে 15 পিসের দাম 1,18,000 করে।
হ্যাঁ আমি চাইছি ভাই, আমার হাতে দাম করে দিতে পারে দর্শক ভাই।
কি 1,10,000-এর নিচে দেওয়া যাবে?
এই ভাই কি কথা করে ভাই।
এখন আমি যদি বেশি বলি তাহলে আমার ক্রেতা কি বলবো বলেন?
ভাই আপনি বুঝলেন দাম, সমস্যা কি?
কি হবে 110
না না
আর 500?
ভাই ওই দশ ভাই ভাই আমি বলতে পারি।
তাহলে কত হবে আপনি বলেন?
আচ্ছা আজকে শুরু হয় রাখলাম
16,000। আর হবে না?
না।
হবে না। দর্শক, আমাদের ভাইরাল ব্যাপারে আকাশ ভাই 1,16,000 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে 15টা গরু আছে, একদম চ্যালেঞ্জ করে দিয়েছেন, কোনো খুদখাম নাই।
কোনো ফুট যাবে না।
4 মণ করে ওজন, এসে দেখবেন, মিলিয়ে নিয়ে গরু কালেকশন করতে পারবেন।
অবশ্যই অবশ্যই
এবার একটু সরিয়ে সরিয়ে আমাদেরকে গরু কয়েকটা দেখান,
ভাই, ভালো দেখেন
ভালো করে দেখান।
ভাই, সব মেলা করো তো
ফাঁকা করে দেখান ভাই, ফাঁকা করে না দেখালে হবে না তো। আমি মাথা দেখাই। দর্শক, প্রতিটা গরু দেখেন, সাইজ, কালার, গঠন, মান সব কিছু মিলে পারফেক্ট। তাহলে আজকের এই কালেকশনগুলো 1,16,000 পার পিস। যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে,
ভাই, এত কমে গরু কেউ দিতে হবে না না
এর থেকে কমে আর কেউ পারবে না। তো আজকে সরাসরি চলে যাবে, আজকের মধ্যে যোগাযোগ করতে হবে নাকি ভাই?
ভাই। হ্যাঁ, যোগাযোগ করতে আইসি করতে হবে, পেয়ে যাবে
যোগাযোগ করলে পেয়ে যাবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ভাই। হাট দেখলেন তা কি এরম কেউ চাই?
জি না, এর থেকে কমে ইনশাল্লাহ কেউ চাই নাই,
হ্যাঁ না চাই। দেখেন দেখেন ভালো 10 হাজার আপনি করেন, দেখেন তো যে আসলে গরু ভালো না খারাপ না জাত
সব দিক থেকে পারফেক্ট।
হ্যাঁ ভাই অবশ্যই
তো ধন্যবাদ ভাই আপনাকে। আগামী রবিবার হাটে আবারও কালেকশন আসবে তো, ততদিন পর্যন্ত অপেক্ষা করবো আমরা, আবারও আসবে ইনশাল্লাহ আপনার কাছে।
হ্যাঁ অবশ্যই। আল্লাহ ভরসা ভাই।